নিলাম হইতে দিব না। যত বড় যত বড় কুতুব এই জায়গায় নিকে দূষণ করতে আসুক না কেন, এই দালাল নাই নাই দাদা লাগি না না না, কোনো কোনো দালালদের দ্বারা এটা হইতে দিব না।
না না, ওইটা কথা না, সরকারি আমি আমি বলি আমি বলি তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড আমি বলি ভাইজান, পৌরসভার জিনিস পৌরসভা নিলাম করার অধিকার আছে, তবে সেটা মাসিক সাধারণ সভা অনুমোদন করাইতে হবে, একটা বিজ্ঞপ্তি দিতে হবে।
সব
এটা যদি পৌরসভা নিলাম করে নিলাম করে পৌরসভার কোনো কাজে লাগাক, এটা দুই একজন এইভাবে করে সব কিছু তো এইভাবে হতে দেওয়া যায় না।
দশ টাকার জিনিস দুই টাকা নিজে দূষণ করে আর দুই টাকা নিজে পকেট ভরাবো, তা করতে দিব না।
এটা তো এরকম হইলে তো আমরা সে পাপের ভাগিটা আমরা হবো, তাই না? আমাদের মেয়র সাহেব অত্যন্ত ভালো মানুষ।
আমি।
অন্যায়ের বিরুদ্ধে আপনারা আমাদের সাথে হবেন, অন্যায়ের প্রতিবাদ আপনাদেরকে সাথে নিয়ে আমরা করবো ইনশাল্লাহ।
এই দেশের সাধারণ মানুষের পক্ষে কাজ করেন। আপনাদের আজকে যে কথাগুলো বললাম এটার যা সত্যতা আপনাদের মাধ্যমে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা যাচাই বাছাই করে যারা এইটার দোষী তাদের অবশ্যই শাস্তি আমরা কামনা করি। ধন্যবাদ আপনাদেরকে।
এই পানি নিয়ে যে ভোগান্তি সেটা আমাদের পোহাতে হয়, কারণ আমরা কাউন্সিলর, আমাদের মাধ্যমে তারা এই মেসেজটা দেয় এই পৌরসভাকে যে আমরা পানি পাচ্ছি না। এই যে প্রহর চলছে তাপদাহ, এইখানে কিন্তু তারা পানি নিয়ে ভোগান্তি হচ্ছে, অথচ এই ব্যাপারে টাঙ্গাইল পৌরসভা কোনো উদ্যোগ নিচ্ছে না। অথচ এইখানকার যত এই ই আছে ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর, এইখানে সভাপতি, উনি ওনার যে এই স্টোরুমে যে সমস্ত মাল আছে উনি এগুলো আমাদেরকে অবহিত না করে
ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর, সভাপতি এনকার, ওনার দুর্নীতি।
মাসিক মিটিংয়ে না এনে, এজেন্ডায় না এনে
মাসিক মিটিংয়ে না করে তার নিজস্ব মতামতে দুই একজন কাউন্সিলরকে সাথে নিয়ে উনি এগুলো বিক্রির পায়তারা করছে। এগুলো জনগণের সামনে উন্মোচিত করেন।
স্টিচ মালামালগুলা সেগুলো নিলাম হবে। তো আমাদের প্রশ্ন হলো যে একটা জিনিস সরকারি সম্পদ যদি নিলাম হতে যায় সেগুলোর একটা প্রক্রিয়া দিন লাগে, সেটা পত্রিকার কাগজ পেপার পত্রিকায় দিতে হয়, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দিতে হয়, দেওয়ার পর নোটিশ করতে হয়। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে নোটিশবিহীন, পত্রিকাবিহীন, যে গোপন গোপনভাবে এটা কীভাবে টেন্ডার হয়? অবশ্যই এখানে কর্মকর্তা জড়িত বা আমাদের মতো কিছু দু একজন কাউন্সিলর জড়িত, সেগুলো আপনাদের মাধ্যমে খতিয়ে দেখতে হবে। তা আমরা এটা তীব্র প্রতিনিন্দা নিন্দা জানাই। আরও কাউন্সিলর আসতেছে যাতে এই দুর্নীতিটা না হয়। আমরা এটা মেয়র মহোদয়কে জানাবো যে আপনার এই মান ক্ষুণ্ণ করার জন্য, আপনার সম্মানকে এই এখানে পৌরসভায় দ্বিখণ্ডিত করার জন্য এই কিছু লোক আপনার বিরুদ্ধে লাগছে, আপনি এটা সচেতন হন। আপনি এটা এটা বিদ্যুৎ কমিটির আমাদের কথা আছে।
বিদ্যুৎ কমিটি নিয়েও কথা আছে, বিদ্যুৎ উপকমিটির এক সেকেন্ড একটু এদিকে তাকান আপনারা।
এই এইখানে পৌরসভায় একটা রোলার ছিল, এই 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 এখানে রোলার ছিল একটা পুরান রোলার, সেটা কোথায় গেছে আমরা তাও জানি না। তো সব কিছু আমাদের খতিয়ে দেখতে হবে।
একটা স্থায়ী কমিটি আছে, স্থায়ী কমিটির সভাপতি হলো ছয় নম্বর ওয়ার্ডের কমিশনার মোহাম্মদ জামান সজল।
এবং আজকের যে প্রক্রিয়াটা করছিল এই আপনার আপনার ওই নিলাম বিক্রি প্রক্রিয়া, এটার জন্য একটা কমিটি করছে, মেয়র সাহেব কমিটি করে দিছে। আহ্বায়ক মামুনজামান সজল আর সদস্য সচিব এই পৌরসভার নির্বাহী প্রকৌশলী মিজানুর রহমান খান, এবং আর দুজন হলো এই কমিশন, দুজন কাউন্সিলর আছে পৌরসভা।
নাম কি তাদের?
তার মধ্যে একজন হলো প্যানেল মেয়র এক নম্বর, তারপরে প্যানেল মেয়র দুই নোমান সাহেব, আর কাউন্সিলর আব্দুল আল মামুন বাদশাহ।
হুম হুম।
এই পাঁচ সদস্যের একটা কমিটি করছে। এই কমিটি যাবতীয় কার্যক্রম করতেছে,
পত্রিকায় বিজ্ঞপ্তি ছাড়া কি ই করা যায়, নিলাম করা যায়?
সমস্ত কিছু যা কিছু করার এই কমিটির নির্দেশনা হচ্ছে। এটা আমার কথা।
ঠিক আছে।